বিদেশ বিদেশ না করে যদি এই একটা ব্যবসা চালাতে আর বড় গরু থাকতো না, তোমার বছরে না হলে তোমার এক বছরে তোমার এক দেড় লাখ টাকা
ওই ওই গরুর একটা বাছুর বেছিলাম দু লাখ সত্তর, আর একটা বেছিলাম ও তিনটে বাছুর আমি নিয়েছি, আর একটা ওই বাছুর থেকে বেশি।
কি যাতে ছিল শুনেছি আমি।
হচ্ছে কালাবাগার মোড়, কালাবাগায় মাছ বিক্রি হচ্ছে মেন রোডের উপরে। দেশি মাছ সব বিলের থেকে ধরে নিয়ে এসে বিক্রি করা টাটকা মাছ, পুঁটি মাছ কেবলমাত্র বিলের থেকে ধরে নিয়ে আসলো। এই যে চুচড়ো,
খাইনি।
এই যে বাইন মাছ, পুঁটি মাছ, শোল মাছ, এই যে কই মাছ আছে, শোল মাছ আছে। এই বিলির মাছ না, এই বিলির, এই কালাবাগার,
হ্যাঁ,
এই কালাবাগা বিলের মাছ। ওই কালাবাগা হরিণার বিল, বিল হরিণা সব মিলে কালাবাগা। সবাই ঘুনিতে মাছ ধরে ধরে নিয়ে আসে, এই যে কেবল রেখেছে।
এই থাঙ্কো বিক্রি হলে একশো আশি টাকা, থাঙ্কো একশো আশি টাকা দেওয়া যাবে।
একশো টাকা করে কেজি, কিলো। থামকো কত? থামকো একশো আশি টাকা। ঠিক আছে। লোকজন মাছ ধরছে, এই মাছ নিয়ে যে বিক্রি করছে। আপনারা যারা যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ডিজে শরীফ শিকদার। আল্লাহ হাফেজ।